Welcome to Tripurainfo News Update.
March আমরা জানি আন্তর্জাতিক নারী দিবস এবং এই আন্তর্জাতিক নারী দিবসকে আমরা উপলক্ষ করে তথা প্রথমবারের মতো tripura রাজ্যে tripura জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে এই নারী দিবস অনুষ্ঠানে রাজ্যের মহিলা সাংবাদিকদের সংবর্ধনা প্রদান করা হবে। এবং এই সংবর্ধনা প্রদানে আমরা জানি রাজ্যের যারা কর্মরত সাংবাদিকরা রয়েছে তাদের মধ্যে প্রায় 60 থেকে 70 জন মহিলা সাংবাদিকদের কিন্তু এই সম্মাননা জ্ঞাপন করা হবে। এবং আমাদের এই অনুষ্ঠানে একেবারেই আমি শুরুতেই বলবো, যারা মাননীয় অতিথিরা থাকছেন আমাদের সাথে থাকবেন রাজ্যের যিনি মন্ত্রী রয়েছেন পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, থাকছেন মেয়র দীপক মজুমদার এবং আমরা রাজ্যের যিনি মাননীয় রাজ্যপাল রয়েছেন ওনাকে কিন্তু আমরা আমন্ত্রণ জানিয়েছি। তারই সঙ্গে আমাদের অতিথি তালিকায় রয়েছে ট্রাফিক অ্যাডিশনাল এসপি সুধাম্বিকা আর এবং শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্সের কর্ণধার অর্পিতা সাহা। আমরা তাদেরকে পাশে নিয়ে আগামী 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস অনুষ্ঠানটি উদযাপন করব। এবং এই অনুষ্ঠানে যে পুরস্কার বিতরণী কিভাবে রয়েছে, কি কি শ্রেণীতে পুরস্কার বিতরণ করা হবে তা নিয়ে বিস্তারিত বলবে শেষাদ্রি দাশগুপ্ত।
অনুষ্ঠানে উপস্থিত থাকবে এবং আমাদের রাজ্যে প্রথমবারের মতো এমন একটি বিরাট অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি। এবং আন্তর্জাতিক নারী দিবস নিয়ে বলতে গেলে গোটা বছরই আমরা প্রত্যেক দিন চাইলে নারীদের জন্য দিন তাদের জন্য উদযাপন করতে পারি। তবে একটা দিন আমরা সকলে বেছে নিয়েছি যে এই দিনটা নারীদের জন্য আমরা বিশেষভাবে উদযাপন করব এবং সেই দিকটাকে আমরা লক্ষ্য রেখেই গোটা রাজ্য থেকে কর্মরত আমরা 60 জন মহিলা সাংবাদিককে সম্মাননা জ্ঞাপন করব। এবং এই যে আমরা পুরস্কারটি বা সম্মাননাটি রেখেছি সেটিকে আমরা নাম দিয়েছি অনন্যা সংবাদ যোদ্ধা সম্মাননা 2025। এবং এটির পাশাপাশি যারা যারা রয়েছেন, যারা যারা থাকবেন এই অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা, তাদের হাতেও আমরা সম্মান তুলে দেব। তাছাড়া একটি বিশেষ পুরস্কার এইবারের অনুষ্ঠানে রয়েছে, সেটি কি রয়েছে সেটি আপনাদের সামনে তুলে ধরবে চন্দ্রিমা সেকাত।
নোটিশে আপনারা প্রত্যেকেই আমাদের সহকর্মীরা আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সাড়া দিয়েছেন। শুরু থেকেই প্রথম যে বিষয়টা ইন্দ্রাণী বলেছে, রাজ্যে এই প্রথমবারের মতো কিন্তু কর্মরত মহিলা সাংবাদিকদের এক মঞ্চে আমরা 65 জন মহিলা সেখানে সম্মানিত করা হবে। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে সেটা বাছাই করা হয়েছে এবং যেটা শেষাদ্রি খুব সুন্দর করেই বলেছে যে আমরা যে শিরোনামটা দিয়েছি অনন্যা সংবাদ যোদ্ধা, কারণ আমাদের প্রত্যেক মেয়েরা কিন্তু যারা সংবাদ মাধ্যমের সঙ্গে জড়িত তারা কাজ করে যাচ্ছে সারা বছর, কিন্তু সেই হিসেবে তাদের যে রেকগনিশন সেটা বোধহয় সরকারিভাবে বা কোথাও আমরা হয়তো আলাদা আলাদা কেউ কোথাও কোনো অর্গানাইজেশনের ব্যক্তি হিসেবে সম্মানিত হই, কিন্তু এই প্রথমবারের মতো রাজ্যে 65 জন মহিলা একই মঞ্চে কর্মরত মহিলা সাংবাদিককে সম্মাননা জানানোর উদ্যোগটা কিন্তু নিয়েছে tripura জার্নালিস্ট ইউনিয়ন। এবং এই অনন্যা সংবাদ যোদ্ধা সম্মানের পাশাপাশি আরও একটা বিশেষ যে সম্মাননা রয়েছে, কাজের নিরিখে প্রতি বছর একজন সাংবাদিককে, মহিলা সাংবাদিককে, কর্মরত মহিলা সাংবাদিককে তার সংবাদ জগতে যে তার যে অবদান রয়েছে সেই জায়গাটা দেখে প্রত্যেক বছর সেখানে আমাদের জুরি মেম্বার্সরা রয়েছেন, তারা বাছাই করবেন। এবং এই প্রথমবারের মতো শক্তি রূপা যে সম্মাননাটা আমরা সেখানে জার্নালিস্ট ইউনিয়নের তরফে চালু করতে যাচ্ছি এবং 8 মার্চ আন্তর্জাতিক যে নারী দিবস রয়েছে সেই দিনেই সেটা দেওয়া হবে। এবং এবারে এই সম্মাননার জন্য যাকে বাছাই করা হয়েছে রাজ্যেরই তরুণ প্রজন্মের সাংবাদিক রেশমি দেবনাথ, রেশমি দেবনাথের হাতে আমরা এই শক্তিরূপা যে সম্মাননাটা রয়েছে, কাজের নিরিখে সংবাদ জগতে তার যে ভূমিকা রয়েছে সেই দিক দিয়ে রেশমিকে বাছাই করা হয়েছে। রেশমির হাতে সেদিন ওই মঞ্চে ওই সম্মাননা তুলে দেওয়া হবে। এবং এই যে সম্মাননা পর্বটা শুধুমাত্র সম্মাননা দিয়েই শেষ নয় এবং নারীদের একদিনেই সেখানে ডেকে আলাদা করে প্যাম্পার করা নয়। এটার মূল উদ্দেশ্য জার্নালিস্ট ইউনিয়ন যেটা করেছে, জার্নালিস্ট ইউনিয়ন বরাবরই সাংবাদিকদের প্রত্যেকটা বিষয়ে পাশে থাকে এবং নারীদের বিশেষ করে সংবাদ জগতে একটু বাড়তি উৎসাহ দেওয়াটাও জার্নালিস্ট ইউনিয়নের একটা মূল লক্ষ্য। এবং সেদিন আপনারা প্রত্যেকে যারা রয়েছেন, শুধু নারী নয়, নারীদের পাশাপাশি আপনারা যারা আমাদের পুরুষ সহকর্মীরা রয়েছেন, আমাদের পাশে কিন্তু একই মঞ্চে থাকবেন। কারণ নারী দিবসটা শুধু অর্ধেক আকাশের জন্য নয়, আমরা ইকুয়ালিটিতে বিশ্বাস করি, সাংবাদিক মানেই নারী পুরুষ সমান সমান। আপনারা প্রত্যেকে সেখানে আমন্ত্রিত। মাত্র কর্মরত মহিলা সাংবাদিক যারা আছে
রাজ্যের কর্মরত সাংবাদিকরা।
সেটা সেক্ষেত্রে মানে agartala শহরের বাইরে জেলা থেকেও সেখানে আসছে।
আমরা প্রেস ক্লাবে এই অনুষ্ঠানটি করছি 8ই মার্চ সকাল 11টায় এবং আমরা যথারীতি চেষ্টা করব 11টাতেই আমাদের এই অনুষ্ঠান শুরু করার। তাই প্রেস ক্লাবে 8ই মার্চ সকাল 11টার মধ্যে আপনারা সকলে চলে আসবেন। ধন্যবাদ।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.